পরে সুখ শান্তি ফিরে আনার খুব জরুরি একটা পয়েন্ট সেটা হচ্ছে ফ্যামিলি মেম্বারসদের মধ্যে মিউচুয়াল রেসপেক্ট লাগবে পারস্পরিক শ্রদ্ধা বল কেউ কারো দোষ খোঁজা যাবে না কিন্তু আমরা দোষ খোঁজায় ব্যস্ত ঠিক কিনা ইগো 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 আমাদেরকে শেষ করে দিল ইগো প্রবলেম আছে না নাই বৌমা শাশুড়ির দোষ খোঁজে শাশুড়ি দোষ খোঁজে বৌমা হ্যাঁ আছে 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 গলিটা জাহান্নামে টুকরা হয়ে গেছে বউ শাশুড়ি দেখতে পারে না শাশুড়ি বউ দেখতে পারে না আসলে নাই এর কারণটা কি শুনি বলে তিনটা উত্তর নিবে এখান থেকে একজন বলেন যে বৌমা শাশুড়ির পিছনে লাগা থাকে আর শাশুড়ি বউমার পিছনে লাগা থাকে বউমা শাশুড়ির ছায়া দেখতে পারে না শাশুড়ি বউমার ছায়া দেখতে পারে না কারণটা কে একজন এদিকে আওয়াজ করে আত্মসম্মানের কারণে তার মানে ইগো ইগো প্রবলেম এদিকে এক ইসলামের জ্ঞান নাই মারশাল্লা স্টার জলসা আহ পাওয়া গেছে স্টার জলসা যা দেখায় ওইটাই ঘরে চলে না স্টার জলসা হচ্ছে কেমন করে শাশুড়ির সাথে বউয়ের গিরিং কি লাগানো যায় এটা প্রশিক্ষণ ঠিক কিনা ভয়ঙ্কর তাহলে এগুলো দেখা বাদ দিতে হবে এগুলো যতক্ষণ ঘরে থাকবে হবে না হবে না রিমোট কন্ট্রোল কেড়ে নিবেন কেড়ে নিয়ে মাইল লাগাই দিবে একটা ক্ষুধার্ত বাঘ এক মাস খায় নাই তারপরে হরিণের মাংস পাইছে ওই বাঘের বুঝ দিলেও বাঘের কাছ থেকে হরিণের মাংস টেনে নেওয়া যায় কিন্তু আমাদের মা বোনদের হাত থেকে হিন্দি সিরিয়ালের জন্য টিভির রিমোট কন্ট্রোল কেড়ে নেয়া যায় না না রিমোট কন্ট্রোল তো এই জন্য আপনাদের কথা অনুযায়ী এই জি বাংলা স্টার জলসা হিন্দি সিরিয়াল হচ্ছে বৌমা শাশুড়ির গিরিঙ্গি বা দ্বন্দ্বের প্রধানতম কারণ তাহলে হিন্দি সিরিয়ালকে ছাড়ু পেটা করে বের করে দিতে হবে এগুলোর সাথে মুসলিম পরিবারের কোন সম্পর্ক আর কিছু কারণ আছে এগুলো আমি বের বৌমা শাশুড়ির এই ঝগড়ার প্রধান কারণ হচ্ছে জেনারেশন শাশুড়ি এক জেনারেশনের আর বৌমা আরেক জেনারেশনের শাশুড়ি ভাবে একরকম বৌমা ভাবে আরেক রকম শাশুড়ি চায় বউর উপর খবরদারি করতে বউ চায় শাশুড়ির উপর খবরদারি করতে এই ডোমিনেটিং এর কারণে কিলা কিলি না নাই ঠিক না আমার শাশুড়ি মায়েরা যারা আছেন প্রথমে শাশুড়ি দিয়ে শুরু করি আমার মাইকের আওয়াজ যে ঘরগুলাতে যায় আমার শাশুড়ি মাদেরকে বলবো বৌদের উপর অত্যাচার করবেন না ছেলেরে প্রশ্ন করে তোর কাছে তোর বউ বড় না আমি বড় আছে না নাই এটা একটা প্রশ্ন হইল তোর বউ বড় না আমি বড় দুইজনেই বড় এক ছেলে সুন্দর উত্তর দিছে আমার কাছে ভালো লাগছে উত্তরটা শুনে এক মা প্রশ্ন করছে তোর এতদিন আমি লালন পালন করে বড় করলাম জীবন যৌবন তোর জন্য শেষ করলাম আজকে বউ পাইয়া বউ তোর আপন হয়ে গেল এবার ছেলে উত্তর দিছে মা আমার মন থেকে মা ডাক শোনার জন্য তুমি কি কষ্টটাই না করছো জীবনে দশ মাস আমার পেটে ধারণ করলা। খাইতে পারো নাই বমি করছো খালি